হরে কৃষ্ণ। ॐ ज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकं। नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সকলের চরণে আমার প্রণাম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা পড়ব প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায়, এটা শেষ হয়ে যাবে আজকে আমাদের, আর 5টা শ্লোক রয়েছে। বিদুরের প্রশ্ন। বিদুর সকলের খোঁজ খবর জিজ্ঞাসা করছেন। খোঁজ খবর জিজ্ঞাসা করতে করতে এবার কার কথা জিজ্ঞাসা করবেন? আমরা দেখেছি তিনি কৃষ্ণের পরিবারের সকলের কথা জিজ্ঞাসা করেছিলেন, তারপর পাণ্ডবদের মাতা কুন্তি পাঁচজনের কথা আলাদা আলাদা করে জিজ্ঞাসা করলেন। এখন জিজ্ঞাসা করবেন যার কথা জিজ্ঞাসা করার কথা না, ধৃতরাষ্ট্রের কথা। এটা হচ্ছে শুদ্ধ ভক্তদের মানে একটা মহান গুণ। নয়তো দেখুন ধৃতরাষ্ট্রের ছেলেরা এত কিছু করলো, যখন ধৃতরাষ্ট্রের ছেলে দুর্যোধন বিদুরকে এত অপমান করলো, কিন্তু তিনি কিন্তু কোনো প্রতিবাদ করেননি। করেছিলেন? ধৃতরাষ্ট্র ছিলেন রাজা, তিনি যদি প্রতিবাদ করতেন তাহলে কিন্তু বিদুরকে এরকমভাবে বের হতে হতো না।
কিন্তু কি করলেন? সাপোর্ট দিলেন ছেলেকে। কিন্তু বিদুর সবসময় ধৃতরাষ্ট্রের শুভাকাঙ্ক্ষী ছিলেন, সেটা এখানে তিনি নিজেই বলবেন। আমরা শ্লোক 41 থেকে পড়ি যে বিদুর ধৃতরাষ্ট্রের জন্য কেন চিন্তা করতেন বা কিরকম চিন্তা করতেন। শ্লোক 41 বলা হচ্ছে, সৌম্যানুশোচে তমধা পতন্ত্যং ভ্রাত্রে পরেতায় বিদুদ্রোহে চ নির্যাপিত येন সুহৃৎ পুরিয়া অহং সপুত্রান সমনুব্রতেন। হে সৌম্য, যে ধৃতরাষ্ট্র মৃত ভ্রাতা পাণ্ডুর অনাথ সন্তানদের প্রতি বিদ্রোহ আচরণ করে ভ্রাতার দ্রোহ করেছেন, যিনি তার পুত্রদের অনুবর্তী হয়ে আমাকে তার গৃহ থেকে নির্বাসিত করেছেন, যদিও আমি হচ্ছি তার যথার্থ হিতাকাঙ্ক্ষী, সেই অধপতিত ধৃতরাষ্ট্রের জন্য আমি অনুশোচনা করি। এই হচ্ছে মহান ভগবত ভক্তের গুণ, তাই না? নিজেই বলছেন যে ধৃতরাষ্ট্র কি করেছেন, এই ধৃতরাষ্ট্র তার ছেলেদের কথা শুনে আমাকে গৃহ থেকে নির্বাসিত করেছেন। আপনি আমি হলে কি করব? মনে করুন কেউ যদি আমাকে ঘর থেকে বের করে দেয়, মনে করুন আমার স্বামী যদি এখন বলে যে ঘর থেকে বের হয়ে যাও, বের করে দেয়, মনে করুন তার ছেলের কথা শুনে ছেলে সাপোর্ট করলো, হ্যাঁ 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 বের করে দাও, বের করে দাও, বাবা বললো হ্যাঁ ঠিক আছে বের হয়ে যাও, তখন যে মনে একটা দুঃখ লাগবে এবং বের হয়ে গেল, তখন কি আবার তাদের জন্য চিন্তা হবে যে না হারে আমার স্বামীটা যেন কি করছে? রাগ হবে না? প্রচণ্ড রাগ হবে, প্রচণ্ড ঘৃণা আসবে। কিন্তু এখানে দেখুন বিদুর এত বছর তার জীবনটাকে দিলেন, এই সেবায় উৎসর্গ করলেন ধৃতরাষ্ট্রের, সবসময় কিন্তু ভালো মঙ্গল চিন্তা করেছেন, ভালো উপদেশ দিয়েছেন। কিন্তু এখানে ধৃতরাষ্ট্র কি করলো? যে ধৃতরাষ্ট্র কি করলেন, তার পাণ্ডুর পুত্রদেরকে যখন অনাদর করলেন, তার মানে তিনি তার ভ্রাতাকে অনাদর করেছেন, তাই না? মৃত ভ্রাতা, ছোট ভাই ছিল পাণ্ডু, তো সে মারা গেছে এবং সে ছিল অরিজিনাল রাজা। তো তার ছেলেদের তো ধৃতরাষ্ট্রের খুব ভালো করে দেখে শুনে রাখার কথা, কিন্তু তিনি কি করেছেন, তাদের প্রতি দ্রোহ করেছেন নিজের ছেলের কথায়। আর এখানে আবার বলছে এবং তার পুত্রের কথায় তিনি আমাকেও সরিয়ে দিলেন, কিন্তু তারপর আমি তার জন্য অনুশোচনা করি। কেন অনুশোচনা করি? তার কি ক্ষতি হবে সেই চিন্তা করে অনুশোচনা করছিলেন, যে তার ছেলেদের হারিয়ে তার যে কি মহা দুর্দশা ভোগ করতে হবে সেই জিনিসটার কথা চিন্তা করে তিনি কষ্ট পাচ্ছিলেন। তো আমরা গত ক্লাসে বলেছিলাম দুর্যোধনের কথা জিজ্ঞেস করেননি, তাই না? কেন জিজ্ঞাসা করেননি? এমন না যে দুর্যোধনের প্রতি তিনি ক্রোধবশত জিজ্ঞাসা করেননি, দুর্যোধনের কথা জিজ্ঞাসা করেননি। এখানে শ্রীল প্রভুপাদ লিখছেন যে তার নরকে অধপতিত হওয়ার সম্ভাবনাই ছিল দুর্যোধনের। শুধু দুর্যোধনের না, ধৃতরাষ্ট্রেরও সেই অবস্থাই। আর এখানে বলছে বিদুর তার জ্যেষ্ঠ ভ্রাতার কুশল সম্বন্ধে জিজ্ঞাসা করেননি, অর্থাৎ ধৃতরাষ্ট্রের জন্য অনুশোচনা করছেন, জিজ্ঞাসা করেননি ধৃতরাষ্ট্র কেমন আছেন, কারণ জানেন তিনি খারাপই থাকবেন। কারণ অধর্মের পথে চললে অ্যাকচুয়ালি খারাপ ফলই ভোগ করতে হয়। একটা জায়গায় শ্রীল প্রভুপাদ লিখছেন যে আমরা হয়তো অনেক সময় মনে করি যে কেউ খুব ভালো আছে, খুব অন্যায় করছে, খুব খারাপ কাজ করছে, তাই না? এরকম অনেক সময় আমরা দেখতে পাই কেউ হয়তো খুব অত্যাচারী, খুব অন্যায় করছে, অধর্মের পথে চলছে, কিন্তু সে খুব সুখে আছে। তো সেখানে প্রভুপাদ বর্ণনা করছেন অ্যাকচুয়ালি সে সুখে আছে তার পূর্বজন্মের ভালো কর্মের কারণে। সে পূর্বজন্মে কিছু সুকৃতি নিয়ে এসছে বা ভালো কর্ম নিয়ে এসছে, যার ফলস্বরূপ সে সুখ ভোগ করছে। কিন্তু তার সেই সুখের মেয়াদ শেষ হওয়ার পরে পরেই সে আবার সেই জায়গায় পৌঁছে যাবে। ধৃতরাষ্ট্রের জীবন দিয়ে আমরা কিন্তু এটা একদম স্পষ্টভাবে বুঝতে পারি। কারণ ধৃতরাষ্ট্র সে কিন্তু যখন পাণ্ডবরা চলে গেছে সুখেই তো ছিল, দুর্যোধন আদি তাদেরকে নিয়ে। তো এই সুখে থেকে তার লাভটা কি হলো? অন্তিমে তার পরিণতিটা কি হয়েছিল? সুখে ছিল, তার 100 পুত্রই মারা গিয়েছিল। এই জিনিসগুলো আমাদের শিক্ষা। আমরা অনেক সময় ভক্তরা ভক্তি জীবন করি, মনে করি ভক্তদের জীবনে যেন কষ্টটা আরো বেশি, মনে হয় না এরকম যে আমরা ভক্তি জীবন করছি, মনে হচ্ছে ভগবান যেন বেশি করে কষ্ট দিচ্ছেন। তো সেই প্রসঙ্গে বলছেন যে সোনাকে দেখবেন পুড়িয়ে পুড়িয়ে নাকি খাঁটি করা হয়। সোনার মধ্যে যা মানে ময়লা, মিক্সিং বিভিন্ন কিছু থাকে, পুরানোর ফলে সে পরিশুদ্ধ হয়। সেরকম আমরা ভক্তি জীবনে যখন আসি তখন ভগবান আমাদের পরীক্ষা নিয়ে নিয়ে বিভিন্নভাবে যাচাই বাছাই করে করে আমাদেরকে শুদ্ধ ভক্তে পরিণত করেন। গুরুদেব আমাদের অনেক পরীক্ষা নেন। যেমন ওই দিন আমরা শুনছিলাম গুরু মহারাজের যারা সেবা করেন, এরকম তাদের মুখ থেকে বসে অনেক গুরু মহারাজের কথা শুনলাম। তো এই যে অনেক মানে যারা করতে যায় দূর থেকে মনে হয় বাহ কত সুখে আছে তারা, কিন্তু সামনে গেলে দেখা যায় তারা কতটা মানে ডেডিকেশন নিয়ে সেবা করেন, কতটা আত্মত্যাগ। যে তখন যে গুরু মহারাজের রুমে রাতে সার্ভেন্ট থাকে, সারা রাত জেগে বসে থাকে যে গুরু মহারাজের কোনো একটু থেকে একটু 19-20 হলো কিনা।
এই যে নিঃস্বার্থ সেবা, এই জিনিসগুলো কি করেন গুরুদেব, প্রভুপাদ, কৃষ্ণ আমাদেরকে শুদ্ধ করেন, ঝালিয়ে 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 পুড়িয়ে পুড়িয়ে কার কত আত্মত্যাগ রয়েছে, কে কতটা স্যাক্রিফাইস করতে পারছে, কার কতটুকু ভক্তি রয়েছে, ভক্তির উৎকর্ষতা বৃদ্ধি করেন এইভাবে। তো যাই হোক, ধৃতরাষ্ট্র মনে হচ্ছিল যে না, সে ভালোই ছিল, সুখেই ছিল, সে তার ছেলেদের গর্বে, ছেলেদের পরাক্রমে এবং ছেলেদের কথায় উন্মত্ত হয়ে বিদুরের মতো ব্যক্তিকেও নির্বাসিত করে দিল। কিন্তু বিদুর ঠিকই চিন্তা করছে না, বড় ভাই ছিল তো, তাই না, বড় ভ্রাতা বলছে এখানে যে যদিও আমি হচ্ছি তার যথার্থ হিতাকাঙ্ক্ষী, তার হিতাকাঙ্ক্ষী, কিন্তু তারপরেও তার সাথেই বিরোধিতাটা করলো। অনেক সময় এরকম হয়, আমরা কিন্তু যে আমাদের হিতাকাঙ্ক্ষী থাকে বুঝতে পারি না। হয়তো দেখা গেল কেউ হিতাকাঙ্ক্ষী আপনাকে হয়তো বলছে, এই তুমি চলো না মন্দিরে চলো, কত তো সারা দিন রাত তো কতই বসে থাকো বাড়ি ঘরে, একটু চলো মন্দির থেকে ঘুরে আসবে। তখন আমরা কি, আরে বাবা তোমার যাও, তুমি যাও না, তুমি করছো করো, আমাকে আবার তুমি ডাকছো কেন? মনে হয় যেন কি যন্ত্রণা, ধর সে কেন আবার আমাকে ডাকছে। কিন্তু সে হচ্ছে আপনার হিতাকাঙ্ক্ষী, সে চায় সে যে আনন্দটা পাচ্ছে আপনার সে আনন্দটা পান। তো এরকম বিদুরের শুদ্ধ ভক্ত, আমরা এরকম বিদুরের গুণটা দেখতে পাই, যিনি কিন্তু পরবর্তীতে ধৃতরাষ্ট্রকে ঠিক উদ্ধার করেছিলেন, তাই না? প্রথম স্কন্ধে আমরা পড়েছি ধৃতরাষ্ট্রকে এসে একদম এমনভাবে কথা টথা বললেন, তখন ধৃতরাষ্ট্র গৃহ থেকে বের হয়ে গিয়ে মাত্র 5 দিনে তিনি সিদ্ধি লাভ করেছিলেন। তো যাই হোক, সেটাই বলছে এখানে যে সে অধপতিত ধৃতরাষ্ট্রের জন্য অনুশোচনা করি, কারণ ধৃতরাষ্ট্রের গতি খারাপ হবে তো এটা তিনি জানতেন। শ্লোক 42-এ কি বলছে? সু অহম হরের মর্ত্য বিড়ম্বনেন, সু অহং হরের মর্ত্য বিড়ম্বনেন দৃশো নৃণাং চালয়তো বিধাতু ন্যান্যোপলক্ষ পদবীং প্রসাদা চরামি পশ্যন গত বিস্ময়ত্র। তাতে আমি আশ্চর্য হইনি। সকলের অলক্ষ্যে আমি পৃথিবী ভ্রমণ করেছি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নরবৎ লীলাসমূহ এই মর্ত্যলোকে সাধারণ মানুষের কার্যকলাপের মতো বলে মনে হয় এবং তাই তা অন্যের পক্ষে মোহজনক। কিন্তু আমি তার কৃপার প্রভাবে তার মহিমা উপলব্ধি করতে পেরেছি এবং তার ফলে আমি সর্বতোভাবে সুখী। নিজের ফিলিংস, অনুভূতি বলছেন বিদুর। এরকম না নিজের বড়াই করছেন যে আমি সব কিছু বুঝে ফেলতে পেরেছি, তার মহিমা উপলব্ধি করেছি। এটা কি মন থেকে, হৃদয় থেকে যখন একজন ভক্ত আরেকজন ভক্তের সাথে মিলে কথা বলে, তাই না? তুষ্যন্তি চ রমন্তি চ, কথা বলে, ভগবানের কথা বলে আনন্দ অনুভব করেন। তো বলছেন যে আমি তার সাথে, মানে বিদুরের সাথে যে উদ্ধবের সাক্ষাৎকার হচ্ছিল, সেখানে বলছেন যে ভগবানের কার্যকলাপ সকলে বুঝতে পারে না, ভগবান যাকে বোঝায় সেই বুঝতে পারে, তাই না? সেটা আমরাও পড়েছি, ভগবদ্গীতায় বিভিন্ন জায়গায় বলা আছে। এখানেও একটা শ্লোক বলছেন, অবজানন্তি মাং মোড়া মানুষিং তনুমাশ্রিতম। আমি মানুষ দেহ গ্রহণ করি, যারা মূঢ় ব্যক্তি তারা সেই জিনিসটা বুঝতে পারে না, তারা আমাকে সাধারণ মানুষ বলেই মনে করে। আবার বলা হচ্ছে নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃতম, যে আমি সব জায়গায় প্রকাশ হই না, যোগমায়ার দ্বারা আবৃত থাকি। তো কারা আমাকে জানতে পারে? ভক্তা মাম অভিজানাতি, ভক্তরা আমাকে কেবলমাত্র জানতে পারে। তো যাই হোক, এজন্য এখানে বলছে যে আমি তার কৃপার প্রভাবে মহিমা উপলব্ধি করতে পেরেছি। এখানে নিজের ক্রেডিট দেননি, কি যে কৃষ্ণের কৃপার প্রভাবেই, তার কৃপা না হলে আমি বুঝতে পারতাম না, তিনি আমাকে কৃপা করে জানিয়েছেন। ঠিক আছে, তো আবার বলা আছে যেন কৃষ্ণেরও যতেক লীলা তার মধ্যে নরলীলা নরবপু তাহারও স্বরূপ। সবচেয়ে শ্রেষ্ঠ লীলা হচ্ছে নরলীলা। আবার আমরা দেখেছি নরসিংহ অবতার হয়েছেন, এর আগে ভগবান বরাহ অবতার হয়েছেন, মৎস্য অবতার, অনেক অবতার নিয়েছেন, কিন্তু সবচেয়ে বেস্ট অবতারগুলো হচ্ছে নরলীলা। কেন করতে আসেন সেটাও বিদুর বলবেন, পরবর্তী শ্লোকগুলোতে আমরা পড়ব। শ্লোক 43-এ কি বলছে? নূনং নৃপানাং ত্রিমদোৎপথানাং মোহিং মুহুশ্চালয়তাং চ মুভি বধাৎ প্রপন্নার্তি জিহীর্ষয়েষু অপ্যুপেক্ষতাঘং ভগবান কুরুনাম। ধন, জন ও বিদ্যা এই তিন প্রকার গর্বের দ্বারা উৎপথগামী হয়ে যে সমস্ত নৃপতিরা তাদের প্রবল সামরিক শক্তি প্রয়োগ করে পৃথিবীর দুঃখ উৎপাদন করেছে, তাদের বিনাশ করে শরণাগত ভক্তদের দুঃখ দূর করতে সমর্থ হয়েও ভগবান শ্রীকৃষ্ণ সব রকম অপরাধে অপরাধগ্রস্ত কুরুদের বিনাশ করেননি। এখানে কি বলছেন যে ভগবান কৃষ্ণ কিন্তু পারতেন তাদেরকে সবাইকে নিজে মারতে পারতেন না, কিন্তু দেখুন কুরুক্ষেত্রের ইতিহাসে, মহাভারতের ইতিহাসে রয়েছে কিনা যে ভগবান কৃষ্ণ একজনকেও নিজের হাতে হত্যা করেছে। এই এত বড় যুদ্ধক্ষেত্র ছিল কুরুক্ষেত্রে, ভীষ্ম, দ্রোণ, কর্ণ, বড় বড় মহারথী যোদ্ধারা যে ছিলেন, অশ্বত্থামা লাস্টে, কাউকে ভগবান নিজের হাতে মেরেছেন আছে? নেই।
সেই জিনিসটা এখানে বলছেন যে তিনি পারতেন তার শরণাগত ভক্তদের দুঃখ দূর করতে, তার সেই ক্ষমতা ছিল। শরণাগত ভক্তদের দূর করতে সমর্থ হয়েও তিনি কেন করলেন না? যে সব রকম অপরাধে অপরাধগ্রস্ত কুরুদের বিনাশ করেননি, করেছেন? আমরা দেখতে পাই করেননি। যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল তখনই তো তিনি পারতেন দুঃশাসনকে মেরে ফেলতে, পারতেন না? তার কি সেই ক্ষমতা ছিল না? তিনি বস্ত্র পাঠানোর কি দরকার ছিল দ্রৌপদীকে? বস্ত্র না পাঠিয়ে সুদর্শন পাঠিয়ে দিতেন যে তার ভক্তকে এরকম করছে। কিন্তু কেন করেননি? সেই কারণটা এখানে শ্রীল প্রভুপাদ তাৎপর্যে ব্যাখ্যা করছেন। তিনটা কারণে মানুষ অন্ধ হয়ে যায়। কি কি? এখানে বলছে ধন, জন, বিদ্যা। ধনমদ, মদ বলতে সেই মদ না, খাওয়ার মদ না, অহংকার। ধনের অহংকার, কারো যদি খুব ধন থাকে দেখবেন ধনের একটা অহংকার ঠিকরে ঠিকরে বেরোয়, ঠিক। তারপর বিদ্যামদ, কেউ উচ্চ শিক্ষিত, তার অহংকারটা আপনি দেখতে পাবেন, আমি অনেক উচ্চ শিক্ষিত। আর কি বলছে জনমদ, যার অনেক পাওয়ার আছে, প্রতিপত্তি আছে, চাচা মামা কাকা অনেক আছে বলে না, পাওয়ারফুল লোকের সাথে ওঠা বসা, নিজের অনেক পাওয়ার আছে, লোকবল আছে। তো এইসব জনমদ, জনমদ, ধনমদ আর হচ্ছে বিদ্যামদ। যে এই তিনটা জিনিস এতই ডেঞ্জারাস যে এগুলো যদি মানুষের থাকে মানুষ ঠিক থাকতে পারে না। যদিও বলতে পারেন যে হ্যাঁ অনেকেই তো করছে, হ্যাঁ অনেকে করছে, বিশেষ কৃপা, কিন্তু অনেকে করার মধ্যে আমরা দেখতে পাই যে অনেক সময় যারা বিশেষ এরকম রয়েছে ধনী, অনেক শিক্ষিত, তাদের ভিতরে সেই অহংকারটা থেকেই যায়, সহজে সেটা ত্যাগ করতে পারে না। সেই জিনিসটা এখানে বলছে যে পৃথিবীতে তখনও বহু রাজা ছিল যারা এরকম ধনমদ, বিদ্যামদ এবং জনমদ এই তিন প্রকার মদের প্রভাবে অত্যন্ত উন্মত্ত হয়ে তাদের সামরিক শক্তির দ্বারা পৃথিবীকে বিচলিত করছিল। অনেকে ছিল। তো শুধুমাত্র কৌরবদের মারলে তো হতো না, তাও এদিকে ওদিকে অনেকে থেকেই যেত। তো ভগবানের জন্য একটা প্ল্যান সাজিয়েছেন যে আমি কি করব, একসাথে সবাইকে নিয়ে এসে যুদ্ধক্ষেত্রে একবারে সবাইকে বিনাশ করব, যাতে এরা আর পৃথিবীকে এরকমভাবে বিচলিত করতে না পারে। এটা এখানে বলেছেন যে ভগবান মৌন ছিলেন, কিন্তু ভগবানের এই মৌনতার অর্থ এই নয় যে তিনি কৌরবদের অপরাধ ক্ষমা করেছিলেন। তিনি কৌরবদের কিন্তু ক্ষমা করেননি, সেটা আমরা পরবর্তীতে দেখতে পেয়েছি, তাই না? সেই জিনিসটা এখানে বলছে যে ভগবান, আরেকটা কারণ কি ছিল, একে তো একসাথে আনবে, তার ভক্তকে প্রতিষ্ঠা করা। ভগবান সবসময় তার ভক্তকে প্রতিষ্ঠা করতে চান। আমরা যদি মনে করি ভগবানকে খুব আরাধনা করব, ভগবানকে একদম আমার কলিজা জান প্রাণ সব দিয়ে দেব, ভক্তকে অবজ্ঞা করব, ভক্তকে মানব না, তাহলে ভগবান সেই ভক্তি কখনোই গ্রহণ করেন না। আর ভক্ত মানে ভগবানের এত প্রিয়, ভগবানের হৃদয়, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। গোবিন্দের পরাণ কি? গোবিন্দের প্রাণ হচ্ছে বৈষ্ণবরা। তা আপনি যদি তাকে না মানেন, না মেনে যদি ভগবানকে সারাক্ষণ ভজনা করেন, ভগবান সেটা অ্যাকসেপ্ট করে না। এজন্য বলছে যে আমারে ভজে যে না ভজে মোর ভক্ত, সেই দাম্ভিক নহে মোর প্রসাদের পাত্র। এসে হচ্ছে অহংকারী। কারণ অহংকারী না হলে তো আরেকজনের কাছে কেন সে নতি স্বীকার করবে? তারপর ভিতরে এই চিন্তাটা থাকে, হ্যাঁ সেও একজন আমার মতো একজন মানুষ, তার কাছে কেন আমি নতি স্বীকার করব? ভগবানের কাছে একটু নতি স্বীকার করা যায়, ভগবানের কথা একটু মানা যায়, তাই না? তাতে কোনো দোষ নেই। ভগবানের কাছে আমি ছোট হলাম, আরেকজন মানুষের সামনে আমি কেন ছোট হব? তাকে কেন আমি সম্মান দিতে যাব? এমন অনেক সময় আমরা দেখি মন্দিরে হয়তো কেউ যদি একটু ডোনেশন ফোনেশন করে, তারা মন্দিরে আসলে চায় তাদেরকে যাতে ভালো করে ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হয়। একটু কিছু থেকে কিছু হলে আমাকে গেলাম এরকম সম্মান দিল না, গেলাম আমাকে ইয়ে করলো না, খাতির যত্ন করলো না ভালো করে, বিনিময়ে আশা করছি আমরা, তাই না? দিতে চাই না। এরকম অনেকে রয়েছে। তো ভগবান বলছেন আমি যুগে যুগে আমার ভক্তকে প্রতিষ্ঠা করি। এখানে শ্রীল প্রভুপাদ তাৎপর্য সেটাই লিখেছেন। ভগবান সর্বদাই তার অনুষ্ঠিত লীলায় তার ভক্তকে নায়ক রূপে প্রদর্শন করতে চান। ভগবান চান তার ভক্তকে বড় করে দেখাতে। যেমন অনেকে বলে যে শিব পূজা করেছিলেন রামচন্দ্র, তাই না? রামচন্দ্র শিবের পূজা করেছিলেন। তো অনেকে মনে করে কি না, শিবজি তাহলে রামচন্দ্র থেকে বড়, ভগবানের থেকে বড়, কারণ তিনি পূজা করেছিলেন। যেমন রামেশ্বরম রয়েছে, কিন্তু রামেশ্বরম এরকম না, রামের ঈশ্বর না রামেশ্বরম, রাম যার ঈশ্বর তিনি হচ্ছে রামেশ্বর। তো ভগবান সেখানে কি করেছেন? সেখানেও তার ভক্তের মহিমা প্রচার করার জন্য, ভক্তকে বড় করার জন্য এরকম বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই শিবজিকে বিভিন্ন জায়গায় এরকম ভাবে তিনি পুজো করে বড় স্থান দিতে চেয়েছেন, এবং অন্যান্য ভক্তদেরও। যেমন সুদামা বিপ্র, আজকে একটা রিলস দেখছিলাম যে যখন সুদামা ইয়ে করলেন কি যেন, যখন ভগবানের সাথে দেখা করতে এসেছেন, ভগবান দৌড়ে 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 বেরোচ্ছেন এবং ভগবানের পায়ে জুতো নেই, বসন পড়ে যাচ্ছে, উত্তরীয় পড়ে যাচ্ছে, কোনো কোনো দিকে খেয়াল নেই, দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন। এবং রানীরা অবাক হয়ে গেছে, কার জন্য এরকম ভাবে দৌড়াচ্ছেন কৃষ্ণ? তারপর যখন সুদামাকে নিয়ে এলেন, নিজের হাতে সুদামা বিপ্রের পা চরণ ধুয়ে দিলেন। ভগবান তার ভক্তের জন্য কি না করেন। তো সুতরাং সেই ভক্তদের যদি আমরা অবজ্ঞা করি, ভগবান কি মানবেন?
নর্মাল একটা কথা। যেমন মনে করুন আমাদের সন্তান আমাদের কাছে খুব প্রিয়, পছন্দ না, অনেক ভালোবাসি আমরা আমাদের সন্তানকে, হয়তো একটা সন্তান। আপনি কোথাও গেলেন, আপনাকে খুব আদর স্নেহ ভালোবাসা দিল, আপনার ছেলেকে জিজ্ঞাসাও করে দেখলো না, দূর দূর করলো, আপনার কাছে ভালো লাগবে? আপনার ছেলে হয়তো এখানে গেল, এই বাচ্চাটা এখানে এসেছে, এখানে নিয়ে যান নিয়ে যান নিয়ে যান, এই বাচ্চাটাকে সরাও, আর এদিকে আপনাকে ফুলের মালা দিচ্ছে, আপনার কাছে কেমন লাগবে? ভালো লাগবে? ঠিক সেরকম ভগবানের কাছে তার ভক্ত এরকম প্রিয়। তো 44 নং শ্লোকে কি বলছে? অজস্য জন্মোৎপথনাশনায় কর্মণ্য কর্তুর্গ্রহণায় পুংসাম নন্যন্যথা কর্হতি জেহ যোগং পরগুণানামুত কর্মতন্ত্রম। ভগবান গুণরহিত হওয়া সত্ত্বেও দুর্বৃত্তদের বিনাশের জন্য আবির্ভূত হন। কর্মরহিত হওয়া সত্ত্বেও সকলকে আকর্ষণ করার জন্য তিনি তার লীলাবিলাস সম্পাদন করেন। তা না হলে গুণাতীত পরমেশ্বর ভগবানের এই পৃথিবীতে আসার কি কারণ থাকতে পারে? ভগবান গুণাতীত, তো তিনি কেন পৃথিবীতে আসেন? এখানে দুটো কথা বলছে। ভগবান গুণরহিত হয়েও কেন দুর্বৃত্তদের বিনাশ করার জন্য আসেন? কারণ ভগবান তো গুণাতীত। আর যখন কাউকে বিনাশ করতে হবে, বিনাশ করতে গেলে তো দেখা যায় যে রজতম বা কোনো গুণের দ্বারা আক্রান্ত না হলে তো বিনাশ করতে পারবে না, তাই না? হিংসা থাকা লাগবে, নয়তো ভগবান এই গুণাতীত হয়েও কেন আসেন দুর্বৃত্তকারীদের বিনাশ করতে? কর্মরহিত, তার কোনো কর্ম নেই, তারপরে এসে তিনি কাজ করছেন, দেখাচ্ছেন, তাই না? লীলা করছেন, কেন করছেন? তো এর দুটো কারণ দেখানো হয়েছে, একটা মুখ্য কারণ, একটা গৌণ কারণ। গৌণ কারণটা হচ্ছে যে বলছে পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমি ধর্ম সংস্থাপন করতে বা এই জিনিসগুলো করতে আসি, কিন্তু এগুলো মুখ্য কারণ না। কারণ এগুলো ভগবান ওই গোলকধাম থেকে ওখান থেকে একটা কি বলে ফু দিলে সব উড়ে যাবে। কুরুক্ষেত্রের যুদ্ধ ভগবান আসার দরকার ছিল না, ফু দিলে সব উড়িয়ে যেত। কিন্তু ভগবান কেন আসেন? মুখ্য কারণ বলা হচ্ছে লীলা বিলাস করার জন্য। কারণ ভগবান এগুলো উপভোগ করেন, উপভোগ করেন। যেমন আমরা যখন কোনো নাটক করি, নাটক করে উপভোগ করি না? যেমন আমরা যখন ভক্তিশাস্ত্রী পড়াচ্ছিলাম, ওখানে কয়েকবার নাটক ফাটক দেওয়া হয়েছে। যেদিন নাটক দেওয়া হয়েছে সবাই খুব খুশি, খুব একদম এই নাটক নাটক। আর যখন নাটক শেষ হয়ে সব ঢুকতো, আর দেখতাম মানে এক একজনের মুখ কি খুশি, হাসি খুশি, মানে খুব মজা হয় নাটকগুলো যখন করে। তো ভগবান এরকম লীলা করছেন, নাটক করছেন, নাটক করতে আসেন, আনন্দ উপভোগ করতে আসেন। শুধুমাত্র তার কারণ ওটা না যে আমি দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য আসি। এটা শ্রীল প্রভুপাদ এখানে তাৎপর্য লিখছেন, পড়বেন, খুব সুন্দর তাৎপর্য দিয়েছেন।
লাস্ট শ্লোক 45। তস্য প্রপন্না অখিল লোকপানাম অবস্থিতানাম অনুশাসনে স্বে অর্থায় জাতস্য যদুস্য যস্য বার্তাং সখে কীর্তয় তীর্থকীর্তে। হে সখে, তাই দয়া করে সেই ভগবানের মহিমা কীর্তন করো, যার মহিমা তীর্থস্থানসমূহে কীর্তিত হয়। তিনি অজ, তবুও ব্রহ্মাণ্ডের সমস্ত শরণাগত শাসকদের প্রতি তার অহৈতুকী কৃপার প্রভাবে তিনি অবতীর্ণ হয়েছেন। তাদের উদ্দেশ্যেই তিনি তার অনন্য ভক্ত যদুদের বংশে আবির্ভূত হয়েছেন। তো ভগবানের মহিমা কীর্তন করতে বলছেন উদ্ধবকে। যদিও তিনি ছিলেন উদ্ধবের পিতৃস্থানীয়, কিন্তু এখানে কি বলছে তাকে, হে সখে। তো সখা মানে কি? বন্ধু। হে বন্ধু, তুমি আমার বন্ধু, তো সুতরাং তুমি কি করো, আমার কাছে ভগবানের মহিমা কীর্তন করো, যা বিভিন্ন তীর্থস্থান সমূহে কীর্তিত হয়। তো তিনি অজ, অজ মানে যার জন্ম নেই, কিন্তু তারপরেও তিনি এই ব্রহ্মাণ্ডে তার অহৈতুকী কৃপার প্রভাবে অবতীর্ণ হন। এবং এবার কোথায় এসছে? যদুদের বংশে এসছে। তো সেই জিনিসগুলো এখানে বলছে। এখানে তীর্থ ভ্রমণ সম্পর্কে খুব সুন্দর বলা হচ্ছে যে তীর্থ ভ্রমণের উদ্দেশ্য হচ্ছে নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই ভগবান তীর্থকীর্তি নামে পরিচিত। তীর্থ কীর্তি সেটা বলা হচ্ছে যে তীর্থ সময় যেহেতু তার নাম কীর্তিত হয়, তাই তার নাম হচ্ছে তীর্থ কীর্তি। তো তীর্থস্থানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ভগবানের মহিমা কীর্তন করার সুযোগ লাভ করা। তো আমরা এই জন্য বিভিন্ন সময় যাই তীর্থে। এর আগেও বলেছিলাম, বিদুরের থেকে আমরা শিক্ষা পেয়েছিলাম, তাই আর রিপিট করলাম না। ঠিক আছে, তো আমাদের প্রথম অধ্যায় শেষ হয়ে গেল। আমরা দ্বিতীয় অধ্যায় নেক্সট ক্লাস থেকে শুরু করব আগামীকালকে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।